একাত্তরের পাক আত্মসমর্পণের ভাস্কর্য ভাঙচুর বাংলাদেশে, কড়া প্রতিক্রিয়া শশী থারুরের। উদ্দেশ্য প্রণোদিত ভারত বিরোধিতা মন্তব্য কংগ্রেস নেতার। হাসিনার পতনের পর অরাজক বাংলাদেশে দুর্বৃত্তদের তাণ্ডব শুরু হয়েছিল। ক্রমশ প্রকাশ্যে আসছে ধ্বংসলীলার বহর। মেহেরপুরের ঐতিহাসিক মুজিবনগর শহীদ স্মৃতি কমপ্লেক্সে সোমবার চলেছে দফায় দফায় ভাঙচুর। সেখানে ছশোটি ছোট বড় ভাস্কর্য ভাঙা হয়েছে বলে খবর। মুজিবুর রহমানের মূর্তির পাশাপাশি ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরে পাকিস্তানের আত্মসমর্পণের ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এই ঘটনাকে ভারত বিরোধিতা বলে মন্তব্য করেছেন কংগ্রেস সাংসদ শশী থারুর। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে পরাজয় মানে পাক সেনা। ওই দিন ভারতীয় সেনা এবং মুক্তিযোদ্ধাদের উপস্থিতিতে আত্মসমর্পণ চুক্তি সম্পাদিত হয়। সেই ঐতিহাসিক চুক্তির ভাস্কর্যটিকেই রড, বাঁশ এবং হাতুড়ি দিয়ে ভাঙে দুর্বৃত্তরা। ভারত বিরোধীরাই এই কাজ করেছেন দাবি কংগ্রেস নেতা শশী থারুরের। তিনি এক্স হ্যান্ডেলে বলেছেন, উনিশশো একাত্তরের স্মৃতি বিজড়িত মুজিবনগর শহীদ স্মৃতি কমপ্লেক্সের দুষ্কৃতী তাণ্ডব দেখে খারাপ লাগছে। এভাবেই ইন্ডিয়ান কালচারাল সেন্টার, হিন্দু মন্দির, হিন্দুদের বাড়িতে লজ্জাজনক হামলা হয়েছে। শশী আরও বলেন, সংখ্যালঘুদের আক্রমণে স্পষ্ট বাংলাদেশের এক শ্রেণীর মানুষের উদ্দেশ্য ঠিক কী। তবে তিনি আরও বলেন, এই অস্থির সময় ভারত বাংলাদেশের জনগণের পাশে আছে, কিন্তু নৈরাজ্যের এই বাড়াবাড়িকে কখনোই ক্ষমা করা যায় না। Bureau report, News Vanguard.